আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে যে রেসিপিটি বানাবো সেটি বাংলাদেশের একটি অতি পরিচিত রেসিপি, সেটা হচ্ছে বউভাত বা বউয়া ভাত। এটি বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন রকমভাবে বানানো হয়, তবে আজকে যেটা আমি বানাবো সেটা হচ্ছে সিরাজগঞ্জের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এই বউভাত বা বউয়া ভাত মানে আসলে কিন্তু খুদের ভাত। তো এটা পোলাওয়ের চালের খুদ দিয়েও রান্না হয়, আবার নর্মাল যে ভাতের চাল হয় সেই চালের খুদ দিয়েও হয়, তবে একটু মোটা খুদ হলে বেশি ভালো হয়। তো এই খুদ বাইরে কিনতে পাওয়া যায়, আমার কাছে এই মুহূর্তে কেনা খুদটা নেই, তাই আমি বাড়িতেই খুদটা বানিয়ে নিচ্ছি। কিছু ইজি স্টেপস ফলো করলে কিন্তু আপনি বাড়িতেও খুদ খুব সহজে বানাতে পারবেন। সেটা হচ্ছে অল্প অল্প করে চাল মিক্সিং জারে দিতে হবে, দিয়ে পালস মোডে চালাতে হবে। বেশি চাল দেওয়া যাবে না একসঙ্গে, বেশি চাল দিলে কিন্তু খুদের বদলে আটা তৈরি হয়ে যাবে। আর প্রত্যেকবার ঘোরানোর পরে এইভাবে খুলে নিয়ে ঢাকনা নাড়িয়ে নিতে হবে এই রকমভাবে। না নাড়ালে নিচের চাল বেশি পরিমাণে ভেঙে যাবে আর উপরের চাল গোটাই থেকে যাবে। তাই এই যে দেখুন, এইটা হচ্ছে পালস মোডে চালানো, একবার চালিয়ে আবার বন্ধ করে দেয়, আবার চালাবো, আবার বন্ধ করে দেবো। এরকম দুবার চালানোর পরে খুলে আবার নাড়াতে হবে, আবার চালাতে হবে। এইরকমভাবে করলে দেখবেন খুব সহজে আপনার যে ভাতের চাল আপনি খান সেই চালেই খুদ তৈরি হয়ে গেছে। কেনা খুদে একটা কিন্তু প্রবলেম হয় কি যে কেনা খুদে কিন্তু পাথর বা কাঁকর অনেক বেশি থাকে এবং খুব ছোটো ছোটো থাকে, দেখাও যায় না। সেগুলো রান্না করার সময় মুখে পড়লে বড় বিচ্ছিরি লাগে খেতে। তাই আমি বলবো এমনি ভাতে যে চাল, বাড়িতে যে চাল খান সেই চালের যদি খুদ এইরকমভাবে বানাতে পারেন তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। এই যে খুদটা একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে পাঁচ থেকে ছবার জল চেঞ্জ করে করে ভালো করে ধুয়ে নেবো চটকে চটকে। তা তা না হলে কিন্তু ভাতটা যখন রান্না করব তখন ঝরঝরে হবে না। আর বউভাত বা বউয়া ভাত কিন্তু একটু ঝরঝরেই খেতে ভালো লাগে। চলুন তাহলে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসি। এই যে ভালো করে ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে নিয়ে মিনিট পাঁচেকের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবারে যে প্যানে আমি রান্না করব সেই প্যানটাকে নিয়ে নেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে খুব পাতলা পাতলা করে স্লাইস করে নেব। আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমরা কম ঝাল খাই তাই আমি কমই দিয়েছি এখানে। আর কাঁচা লঙ্কাটা যখন দেবেন, আপনারা যদি ঝাল খান তাহলে একটু কুচিয়ে দিলে বেশি ভালো হয়। আমি এখানে গোটাই দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো এতে প্রয়োজন মতো লবণ। দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব ভালোভাবে চটকে নেবো। এখানে আমি লঙ্কাটাকে চটকে নিচ্ছি না, গোটাই আছে। আপনারা যদি চান লঙ্কাটাকে চটকে নিতে পারেন ভালো করে। দিয়ে এবারে দিয়ে দেবো এতে বেশ খানিকটা সর্ষে তেল, কাঁচা সর্ষে তেল। এখানে কিন্তু ঘিটি যেন দিতে যাবে না, সর্ষে তেলেই এর ফ্লেভারটা ভীষণ ভালো আসে। দিয়ে ভালো করে আবারও মেখে নেব।
দিয়ে এবারে দিয়ে দেবো এতে ভিজিয়ে রাখা খুদটা। দিয়ে ভালো করে খুদটাকে এই পেঁয়াজ আর তেলের সঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো এতে জল। জলটাকে আমি হালকা গরম করে নিয়েছি, আর জলের পরিমাণটা হচ্ছে যতটা খুদ নিয়েছি ঠিক ততটাই জল নিতে হবে। তবে সবটা জল এখন আমি দেবো না, কেননা নরম হয়ে গেলে এই ভাতটা খেতে ভালো লাগে না, এটা ঝরঝরেই ভালো লাগে খেতে। পরে যদি মনে হয় যে শক্ত হয়ে গেছে তখন আবারও একটু জল দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে আমি হাইয়ে রাখবো, তারপরে যখন ফুটে যাবে খুব ভালো করে একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। মিনিট দশেক হয়ে গেছে, এবারে খুলে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখনও শক্ত আছে তাই আরেকটু জল লাগবে, জল দেব। নুনটাও একটু কম হয়েছে, আর একটু নুন দিয়ে আঁচটাকে এখন একেবারে সিমে করে মিনিট দশেক আবারও এরকমভাবে রেখে দেবো। দিলে কিন্তু আমাদের বউভাত বা বউয়া ভাত একদম রেডি হয়ে যাবে। মিনিট দশেক হয়ে গেছে, এবারে খুলে দেখে নেব রেডি হয়েছে কিনা ভাতটা। হ্যাঁ, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর যতটা ঝরঝরে হওয়ার দরকার ছিল ঠিক ততটাই ঝরঝরে হয়েছে। আমাদের খুদের ভাত বা বউ ভাত বা বউয়া ভাত যাই বলুন না কেন একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্যে। আচ্ছা, এখানে বলে রাখি, যদি কেউ চান তাহলে পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে আদা কুচি আর গরম মশলাও দিতে পারেন। তবে আমি বলবো এরকম সিম্পলভাবে রান্না করবেন, কেননা এই বউ ভাত বা বউয়া ভাতটা অনেক রকম ভর্তা দিয়ে সার্ভ করা হয়। যত সিম্পল হবে ভাতটা তত ভর্তা দিয়ে কিন্তু খেতে মজা লাগবে। বউয়া ভাতটা রেডি হয়ে গেছে, এবারে চলুন এটাকে সার্ভ করে নেওয়া যাক। বউয়া ভাত বা খুদের ভাত সার্ভ করা হয় সাধারণত বিভিন্ন রকম ভর্তা দিয়ে, তো আমিও আজকে বেশ কিছু রকম ভর্তা তৈরি করে রেখেছি, সেটা দিয়ে সার্ভ করব। আজকে যে ভর্তাগুলো দিয়ে আমি সার্ভ করব সেই ভর্তার অনেকগুলোই আগে থেকেই আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে আসতে পারেন। তবে যেগুলো দেয়া নেই সেগুলো এক এক করে আমি পরে পরে আবার দিয়ে দেবো, চ্যানেলে দেখে নেবেন। আচ্ছা, এখানে প্রথমেই দিয়ে দিলাম আমি টমেটো ভর্তা, বরবটি ভর্তা, দিয়ে দেবো কালো জিরে ভর্তা, এবারে দিয়ে দেবো এটা হচ্ছে কলার খোসা ভর্তা, কলা ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা, এটা হচ্ছে ডিম ভর্তা আর ডাল ভর্তা। ব্যাস, হয়ে গেল আমাদের বউয়া ভাত আর ভর্তার প্ল্যাটারটা একদম রেডি। আপনারাও বাড়িতে ট্রাই করুন, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।